সুপ্রভাত আমার সকল ইউটিউব বন্ধুদেরকে। তো সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও নতুন একটা ভিডিও শুরু করলাম। তো সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো দেখো সকাল সকাল এতটাই বৃষ্টি হচ্ছে যে কি বলবো, ওয়েদারটা দেখো পুরো মানে মেঘ মেঘ করে আছে, একদম পুরো বাজে অবস্থা। দেখো আজকে নিয়ে 3-4 দিন বৃষ্টি হচ্ছে, একভাবে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, আর সাথে কিন্তু খুব জোরে জোরে মেঘ ডাকছে, আর প্রত্যেক দিনই এরকমভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টির সাথে কিন্তু বজ্রপাত হচ্ছে। এভাবে কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্ত বৃষ্টি হচ্ছে। এমনিতে তো আমি কোথাও বেরোতে পারি না, আর এই বৃষ্টির কারণে ঘর থেকে রাস্তা পর্যন্ত মানে ঘরের সামনে পর্যন্ত বেরোতে পারছি না। আর দেখো এদিকে কি অবস্থা, জামা কাপড় একটাও শুকনো হয়নি, সমস্ত জামা কাপড় কিন্তু ভিজে। দেখো এই বাইরেটাতে গামছা, নাইটি সমস্ত কিছু মেলে দেওয়া আছে। তো দুদিন ধরে কিন্তু মেলা আছে, শুকনো হচ্ছে না, কারণ এতটুকু হাওয়াও নেই আর একটুখানি রোদও নেই, কিছু নেই, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার জন্য চারিদিকে সমস্তটা ভিজে ভিজে। তো চলো ঘরের ভেতরে দেখো, ঘরের অবস্থাও দেখো। তো ঘরটা এখন অন্ধকার আছে, এই যে লাইট জ্বালালাম। আর দেখো ঘরের অবস্থাটাও দেখো, ঘরের ভেতরেও এক গাদা জামা কাপড়। দেখো এখানেও সমস্ত নাইটি মেলা আছে, তো এখানেও নাইটি মেলা আছে, ওইদিকেও দুটো নাইটি মেলা আছে। দেখো কত নাইটি সব, মানে 5-6টা নাইটি সব কিন্তু ভিজে, শুকনো হয়নি জানো তো। আর এখানে দেখো এক গাদা জামা কাপড় আছে, সেগুলো চেয়ারের মধ্যে রাখা আছে। দেখতেই পাচ্ছ এখানে প্যান্ট, জামা, বিছানার চাদর, বালিশের কভার সব কিছু কিন্তু এখানে কাচার জন্য রাখা আছে। আমরা যে 2-3 দিন ধরে জন্মাষ্টমীর পুজো দেখতে গেছিলাম, তো সেই জামা কাপড়গুলোও জমে আছে, কাচা হয়নি, কারণ কাচলে কোথায় মেলবো, মেলার জায়গা নেই। তো ওই জামা কাপড়গুলো পরে কাচলেও হবে, কিন্তু যেগুলো ঘরে পরি নাইটি, এগুলো তো আগে শুকনো করতে হবে, তাই না? তো সেজন্যই সেগুলোই আগে শুকনো করার জন্য চারিদিকে এখানে ওখানে কিন্তু মেলে রেখেছি, যাতে সেগুলো শুকিয়ে গেলে পরতে পারি। দেখো এগুলো হাত দিয়ে দিয়ে দেখছিলাম যে শুকিয়েছে কিনা, তো দেখলাম যে না, ভিজে। তো কি আর করা যাবে, আবার একটু উল্টে পাল্টে মেলে দিলাম। এই যে দেখো মশারিটা এখানে ছিল খাটানো একটু, তো মশারিটাকে গুছিয়ে রাখলাম।
তো এই যে মশারিটাকে ওখানে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে সমস্ত জামা কাপড় চারিদিকে মেলা আছে, কিন্তু শুকনো হচ্ছে না। এত নাইটি সমস্তটা ভিজে বলে আমি। তো দেখো এদিকে কি রান্না হচ্ছে, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি একটু। তো দেখো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভেজে এখানে রাখা আছে টিফিনের মধ্যে। মাছ আর মাছের ডিমের বড়া এখানে রাখা আছে। আর মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, তো তখন আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর এদিকে হচ্ছে কড়াইতে এখন পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজছে, ওটা আলু ভাজা হবে তার জন্য। তো দেখো এখানে রাখা আছে কুমড়ো আর এখানে আমড়া। তো কুমড়ো সরু সরু করে কেটে রেখেছি, ভাজা হবে তার জন্য। আর এখানে আছে তোমার ধনেপাতা, আদা রসুন আর টমেটো, পেঁয়াজ আর আলু কেটে রাখা আছে ভাজার জন্য। তো এই আলুগুলো এখনও ভাজা করবে। আর ওইদিকে হয়ে গেছে ভাত। তো আমি তো আর আমড়াগুলো রাখা আছে, আমড়ার হবে টক। তো এই হবে আজকে দুপুরের রান্না। তো সেজন্যই সব কিছু কেটে কুটে জোগাড় করে রেখে দিয়েছি। আর বর কিন্তু করছে রান্না। তো চলো দেখো এদিকে বর করছে, কি করছে বর দেখো। একটা ডাব এনেছিল, তো সেই ডাবটাই এখন ডাবের জলটা বের করে দিয়েছে গ্লাসের মধ্যে। আর ডাবটাকে মাঝখান থেকে কেটে নিয়েছে দেখার জন্য যে ওর মধ্যে কিছু আছে নাকি। তো ওর মধ্যে কিছু নেই সেরকম, একদমই পাতলা জলের মতো যেটা আছে সেটাই। তো এখনও মোটা হয়ে শাঁস হয়নি, তো পাতলা একদম জলের মতো হয়ে আছে। তো ওটা বর খেয়ে নিচ্ছে আর কি, বলছে একটুখানি আছে তো কী বা করবো, তো ও খেয়ে নিচ্ছে। সেই জন্য আমি বলছি যে ঠিক আছে। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো বৃষ্টি কিন্তু এখনও পড়ে যাচ্ছে টিপটিপ করে, সারাদিন কিন্তু বৃষ্টি হচ্ছে জানো তো। আর এই যে দেখো এখানে কিন্তু ডাবের জল, দেখো এই যে গ্লাসের মধ্যে কিন্তু ঢেলে দিয়েছে ডাবের জলটা। তো এটা আমি এখন খাবো।
আর ডাবের জল খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো দেখো এখানে হয়ে গেছে আলু ভাজা। আলু ভাজার মধ্যে আবার একটু ওপর থেকে ধনে পাতা দিয়ে দিয়েছে। ও মুড়ি দিয়ে খাবে বলে বলছে আমার ধনে পাতা একটু গন্ধ গন্ধ লাগবে, বেশ ভালো লাগবে, সেজন্য ও আলু ভাজার মধ্যে কিন্তু ধনে পাতা দিয়ে দিয়েছে। আর ওই কড়াইতে এখন হচ্ছে কুমড়ো ভাজা। আমার না কুমড়ো ভাজাটা খেতে বেশ ভালোই লাগে, একটু হালকা চিনি দিয়ে মিষ্টি মিষ্টি লাগে তো বেশ ভালোই লাগে, জানি না কেন। তো খুব ভালো লাগে কুমড়ো ভাজা খেতে আমার। আর আজকে কুমড়ো ভাজাটা বেশ সুন্দর হয়েছিল। তো দেখো ওদিকে হচ্ছে কুমড়ো ভাজা। আর আমি সব ভিডিও মানে পুরো রান্নার ভিডিওটা না তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না। তো দেখো কুমড়ো ভাজা কিন্তু হয়ে গেছে, এখানে একদম পুরো ভাজা ভাজা হয়ে গেছে। তো তারপর দেখো এখানে হচ্ছে মাছের ঝাল। প্রথমেই তো সবার প্রথমেই দেখালাম যে মাছগুলো ভেজে কিন্তু রাখা আছে, তো সেই মাছ দিয়েই কিন্তু ঝাল হবে মাছের। তো পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন, মশলা সমস্তটা দিয়ে, টমেটো সমস্ত কিছু দিয়ে কিন্তু এখানে কষা হচ্ছে। আর এত পরিমাণে ঝাঁঝ উঠছিল না, আমার খুব কাশি হচ্ছিল, আর মানে কেসে কেসে বমি করব এরকম একটা ব্যাপার। তো আমি সেজন্য ঘরে চলে এসেছিলাম। তারপর ফোনটা বরের কাছে দিয়ে এসেছিলাম, ওকে বলেছিলাম একটু ভিডিও করতে। তো ও বলছে আমি এক হাতে নাড়বো কী করে, আর এক হাতে কী করে আমি ভিডিও করব। তো যেভাবে হোক একটু করেছে, সেটাই শেয়ার করলাম। তারপর একবারে চলে আসলাম খাবার টেবিলে। তো দেখো ভাত নিয়ে নিয়েছি। আর এখানে দেখো কুমড়ো ভাজাটা এতটা ভালো হয়েছিল যে শেষ হয়ে গেছে, আর একটুখানি আছে, সকালে খেয়েছে বর। আর এই যে এখানে মাছের ঝাল আর আছে আমড়ার টক। আর এটাই হলো দুপুরের আজকের মেনু। আর আলু ভাজাটা তো বর মুড়ি দিয়ে খাবে, তার জন্য ও নিয়ে যাবে। তো এই যে দেখো মাছের ঝালটা কিন্তু ভীষণ ঝাল হয়েছিল, তো কি আর করা যাবে। তো দেখো এই যে আজকে দুপুরের মেনু। আর আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।